নদীর পাড়ের সবুজ কাশবন যেন এক অনন্য রকম সবুজের সৌন্দর্যে ঢেলে সাজানো। নদীর মাঝখানে যেতে ডান পাশের এই কাশবন অনেক দূর পর্যন্ত বিস্তীর্ণ। নিচ থেকে দেখলে মনে হবে হয়তো এই কাশবনের শেষ নেই। গঙ্গা রাজশাহীতে ঢুকেছে, তারপর পদ্মা হয়ে মিলিত হয়েছে মেঘনায়। গড়াই এখানে মিলিত হওয়ায় তিনটি নদীপথ। পদ্মার একদিকে কলকাতা, অন্যদিকে বাংলাদেশ। কুষ্টিয়ার এখান থেকে গোয়ালন্দ। গড়াই গেছে শিলাইদহ হয়ে রাজবাড়িতে। ফলে অপরূপ এক মোহনা সৃষ্টি হয়েছে কুষ্টিয়া শহরের কাছে হরিপুরে। নয়নাভিরাম এই স্থানকে স্থানীয়রা বলে থাকেন ত্রিমোহনা, বা যেটাকে সংক্ষেপে বলা হয় মোহনা। সূর্যাস্ত ও সূর্যোদয়ে এক মনোরম আবেশ সৃষ্টি হয় এখানে। বিস্তীর্ণ জলরাশির গড়াই পদ্মার এই মোহনাকে সাগর বলে আপনার কাছে ভুল হতে পারে। আপনি চাইলে নৌকা কিংবা লঞ্চ ভাড়া করে নেমে পড়তে পারেন নদীতেও। নদীতে নেমে গেলে মনে হয় সাগর কি বিশালতা।
তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই জেলেদের মাছ ধরার জাল বিছানো। তো এখানকার স্থানীয় জেলে যারা আছে তারা এই নদীতে মাছ ধরে আর কি। এটা পুরোটাই জাল পাতা, আপনার অনেক বড় জাল, এখান থেকে শুরু করে এদিকে দেখেন, এদিক থেকে এই সাইডে অনেক বড় জাল। মানে আমি আপনাদেরকে কি বলবো, জাস্ট না দেখলে বলে বোঝাতে পারবো না। সামনের ভিউটা এত সুন্দর লাগতেছে। ওই যে দুইটা চুল্লি দেখতেছেন, এটা হলো রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে সেটার দুইটা চুল্লি দেখা যাচ্ছে ওই যে ওইখানে। ওই যে ওই পাশে নদীর ওই পাশে পাবনা, আর এই পাশে কুষ্টিয়া শহর। তো পাবনা রূপপুর আর কি, ওই যে যেটা রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, সেই রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে সেই দুইটা চুল্লি দেখা যাইতেছে আর কি। দুপুর গড়িয়ে বিকেল হতেই সৌন্দর্যের জাল আরও জোরালোভাবে বিছিয়ে দিল ত্রিমোহনায়। সূর্যের রক্তিম আভা পানিতে আছড়ে পড়েছে, সূর্যাস্তের আভা গিলে খাচ্ছে নদীর স্রোত। এই সৌন্দর্য না দেখলে ব্যাখ্যা করা মুশকিল। আরও আছে বিস্তীর্ণ বালুচর, সবুজের সমারোহ। বিকেলে সময় কাটাতে কুষ্টিয়া শহর সহ অন্যান্য এলাকার ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন প্রতিদিন।
একা একা এসে তো ভালো লাগছে না, কাউকে নিয়ে আসার দরকার।
কেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যেহেতু দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো, তাই আমরা সবাই বাড়ির পথে রওনা দেবার প্রস্তুতি নিতে থাকলাম এবং আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস. উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।